আমার বাবা মাকে আজকে এবং আমার শাশুড়ি মাকে আজকে হচ্ছে আমি ঈদ শপিং এর জন্য টাকা পাঠিয়েছি।
একটা প্রোডাক্টের দাবিদার, সেই টাকাটা মিডলম্যান কাট হয়ে সরাসরি ভোক্তার কাছে পৌঁছে যাচ্ছে।
লাভ বাংলাদেশের আয়োজনে আজকের এই সুন্দর আয়োজনে এসে আসলে আমার অনেক ভালো লাগছে।
Next Stage Events, your vision, our creation.
আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে আমরা আয়োজনের আয়োজনে এসেছি। আমার খুব ভালো লাগছে পার্সোনালি, because আমি অনেক বাংলাদেশি আমাদের প্রিয় চেনামুখ এক ছাদের নিচে একসাথে ইফতার করলাম। একসাথে ইফতার করার ব্যাপারটা ফ্যামিলি থেকে দূরে আসলে সবাই মিলে এটা অন্যরকম একটা সুন্দর ব্যাপার। আজকে এই মুহূর্তে আমার সাথে আছেন নেক্সট স্টেজ ইভেন্টের ওনার ফাউন্ডার আব্দুল্লাহ ভাই, এবং ওনার ইনভিটেশনে আজকে আমরা আসলে সবাই এসেছি। আব্দুল্লাহ ভাইয়ের কাছে প্রথমেই যাচ্ছি যে আব্দুল্লাহ ভাই, আজকে যে আমরা সবাই একসাথে হলাম, প্লাস আমরা যেহেতু বগুড়ার মানুষ, এখানে বলা বাহুল্য যে আমরা গত এক মাস ধরে বগুড়ায় মানে আমরা একটা উসিলা হয়ে আসলে মানুষকে ইফতার করাচ্ছি, করাতে পারছি আলহামদুলিল্লাহ। এবং আয়োজনের যে প্ল্যাটফর্মটা আছে, এখানে আমাদের একটা চেষ্টা আছে যে থাকে না যে দূর থেকে মাঝখানে যে বৈষম্যগুলো আছে মার্কেটে, সেই বিভাজনটা কমিয়ে এনে, মার্কেট প্রাইসটা কমিয়ে এনে ভোক্তাদেরকে খুব অল্প প্রাইসে সুন্দর জিনিসটা পৌঁছে দেওয়া। আপনার কাছে একটু সুন্দর করে শুনবো।
আমাদের যে প্রচেষ্টা, এটা হচ্ছে যারা ফার্মার আছেন, যারা প্রোডাক্ট উৎপাদন করেন, আবার যারা মহিলারা আছেন উইমেন এন্টারপ্রেনার, তাদের সবার প্রোডাক্টগুলো সরাসরি কাস্টমারের কাছে পৌঁছে দেয়া হোলসেল এবং রিটেলে। মাঝখানে আমরা যারা অনেক কিছু স্টক করছি, প্রোডাক্টের দাম ধরেন আমাদের বগুড়া থেকে যেগুলো উৎপাদন হয় ঢাকা যেতে যেতে তার দাম ট্রিপল হয়ে যায়। তো সরাসরি আপনারা ফার্মারদের কাছ থেকে ফার্মারদের জিনিস নিতে পারবেন আয়োজনের মাধ্যমে। আয়োজন আপনাদের কাছে পৌঁছে দিবে এবং সমস্ত সুবিধাগুলো সরাসরি ফার্মারের কাছে যাবে। এটা আমাদের ছোট্ট প্রচেষ্টা, একটা প্রজেক্ট বলতে পারেন, যাতে আমরা খাদ্যদ্রব্যের যে মূল্যটা মূল্যটা ধরে রাখতে পারি বা এই মূল্যটা যাতে মানুষ সাধারণ মানুষের সাধ্যের মধ্যে থাকে এবং ফার্মাররা উপকৃত হয় আরও বেশি। কৃষি প্রধান বাংলাদেশে আরও বেশি কৃষি পণ্য এবং যারা নিজেদের প্রোডাক্ট নিয়ে বিভিন্ন জায়গায় বিক্রি করতে যাচ্ছেন ইভেন ওয়ার্ল্ড ওয়াইড, তারা যাতে সামনে আসতে পারে, তাদেরকে সামনে আনার জন্য আমাদের ছোট্ট প্রচেষ্টা।
আমাদের খুব পরিচিত মুখ, ফেসবুক ফিডে আসলে মারজান ভাইয়া দুজনেরই আমরা মজার মজার কন্টেন্ট দেখি। আচ্ছা, মারজান আসছে আমাদের সাথে ইফতার আয়োজনে, কেমন লাগলো সবার সাথে ইফতার করতে? যদিও লেট করে এসেছো, তারপর ইফতারটা তো একসাথে হয়েছে।
আজকে হচ্ছে ছাব্বিশে মার্চ, তো আমার মনে হয় আজকের এই দিনটাতে আমি যে এতগুলো বাঙালি মুখের সাথে বসে একসাথে ইফতার করতে পারবো, এটা আমার জন্য আসলে স্পেশাল ছিল। আমার বাবা মাকে আজকে এবং আমার শাশুড়ি মাকে আজকে হচ্ছে আমি ঈদ শপিং এর জন্য টাকা পাঠিয়েছি। কিন্তু আমার মনের মধ্যে একটা চিন্তা ছিল যে ইস, আমি যদি আসলেই যে জিনিসটা আমার বাবাকে গিফট করতে চাচ্ছি বা আমার শাশুড়ি মাকে গিফট করতে চাচ্ছি, আমি যদি সেই জিনিসটা একেবারে তাদের ঘরের দোর পর্যন্ত পৌঁছে দিতে পারতাম, তখন বোধহয় আরো বেশি ভালো লাগতো, আরো বেশি ভালো লাগা কাজ করতো। So thank you very much এত সুন্দর একটা আয়োজন করার জন্য।
আয়োজনের আজকের আয়োজনে এসে নিজেকে খুব ভালো লাগছে। I feel proud and honoured to be part of this project simply because it's a beautiful project, যেখানে আপনারা যারা সত্যিকার অর্থে একটা প্রোডাক্টের দাবিদার, সেই টাকাটা মিডলম্যান কাট হয়ে সরাসরি ভোক্তার কাছে পৌঁছে যাচ্ছে। এটা আসলে অনেক দিন থেকে আমাদের প্রচেষ্টা ছিল এরকম কিছু আসার, এবং আব্দুল্লাহ আজকে সেটা নিয়ে এসছে।
আজকে অনেকগুলো জিনিস একসাথে হয়ে গেছে, তো এজন্য অনেক অনেক ধন্যবাদ আব্দুল্লাহ ভাই। আমাদের মানে নতুন নতুন অনেক প্রজেক্ট নিয়ে আসছে, আর উনি যে বাংলাদেশের ইফতারের আয়োজন করেছে, উনি বলতেছে যে আমাদের আমরা ক্ষুদ্র প্রয়াস, আসলে কিন্তু ক্ষুদ্র না, উনি অনেক বড় বড় প্রজেক্ট করছে। তা আমরা সবাই ওনার সাথে আছি, আপনারা সবাই থাকবেন।
ধন্যবাদ আজকে এত সুন্দর একটা ইফতারের আয়োজন করার জন্য। আজ আমার কাছে এই রমজান মাসটা ভীষণ ভালো লাগে, কারণ রমজান মাসে সবাই একসাথে ইফতার করাটা আসলে এই বিদেশে মাটিতে হয়ে ওঠে না, কারণ সবাই অনেক ব্যস্ত থাকে। আজকে যে আয়োজনটা হয়েছে, আমার পক্ষ থেকে অনেক অনেক শুভকামনা রইল।
আজকের এই সুন্দর আয়োজন করেছে আয়োজন এই সংগঠনটা, আসলে খুবই প্রাণবন্ত একটা অনুষ্ঠান আমরা উপভোগ করলাম আজকে, মানে ইফতারের মেহফিল আর কি। ইফতারটা সবাই ঘরোয়া পরিবেশে বানিয়ে এনেছেন এবং আমি অনেক সুস্বাদু ছিল।
লাভ বাংলাদেশের আয়োজনে আজকের এই সুন্দর আয়োজনে এসে আসলে আমার অনেক ভালো লাগছে। আর সেই সাথে আজকে যেহেতু স্বাধীনতা দিবস, সেই উপলক্ষেই হচ্ছে এই ইফতার মাহফিলের আয়োজন, সো দুইটাই সম্মিলিতভাবে আসলে অনেক ভালো লাগছে।
Next Stage Events, your vision, our creation. আজকে আমাদের এখানে বিশাল লাভলি একটা ইফতারের আয়োজন হয়েছে for our Next Stage family members. I am so proud to be a part, I am so proud to be here. Actually সবাই একসাথ করা নেক্সট স্টেজ ইভেন্টসের এই আমরা বাংলা বাংলাটা ধরে রাখা, সবাই একসাথ করা, ইফতার করা, it's an absolute amazing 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 pleasure to be here.
এত সুন্দর একটা দিনে আসলে আব্দুল্লাহ ভাইকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে একত্রিত করার জন্য, একসাথে ডাকার জন্য। আজকে ছাব্বিশে মার্চ স্বাধীনতা দিবস, আমাদের স্বাধীনতা দিবসে এত সুন্দর একটা জায়গায় আসতে পেরে আমি আসলেই আনন্দিত।
নেক্সট এজের ইফতার পার্টিতে এসে ভালো লাগছে। দেশের বাইরে আজকে খুব সুন্দরভাবে স্বাধীনতা দিবস পালন করছি এবং সবাই একসাথে হতে পেরেছে, এটা চমৎকার একটা ব্যাপার। এই জন্য নেক্সট স্টেজকে ধন্যবাদ।
আমাদের আজকের যে আয়োজনে আমরা এসেছি মাহে রমজান বাংলাদেশের আয়োজনে, যেখানে ধর্ম বর্ণ নির্বিশেষে সবাইকে welcome জানানো হয়েছে। এর সাথে আজকে মহান স্বাধীনতা দিবস, এই আজকে আমরা লন্ডনের মতো জায়গায় বার্কিং অ্যান্ড ডেগেনহামে আমরা ফ্ল্যাগ রাইজিং করেছি, বাংলাদেশের পতাকা উত্তোলন করেছি, এখানে আমরা এসেছি। এইটা আসলে আমাদের বাংলাদেশের কৃষ্টি culture।
Thank you so much এই বিশেষ দিনে ছাব্বিশে মার্চ উপলক্ষে নেক্সট স্টেজ ইভেন্ট থেকে, হ্যাঁ, লাভ বাংলাদেশ এত বড় একটা আয়োজন করেছে, আমরা সবাই একসঙ্গে সম্মিলিত হতে পারছি। Thank you so much Abdullah ভাইকে অ্যান্ড নেক্সট এই লাভ বাংলাদেশের মধ্যে যারা আছে সবাইকে অনেক অনেক ধন্যবাদ। Thank you.
সবাই মিলে আর কি আয়োজনের এই আয়োজনটা একদিন বড় পরিসরে আর কি আব্দুল্লাহ ভাই লঞ্চ করুক, এই কামনাই, সবার জন্য শুভকামনা। Thank you.
আজকে স্বাধীনতা দিবস, সবাইকে আয়োজনের পক্ষ থেকে আজকে ইফতারের আয়োজন করা হয়েছে। আব্দুল্লাহ ভাইকে অনেক অনেক ধন্যবাদ।
আসসালামু আলাইকুম, thank you লাভ বাংলাদেশ আমাদের ইফতার আয়োজন করার জন্য। আজকে ছাব্বিশে March, we are also celebrating Bangladesh Independence Day. আমি এজ এ ইয়াং জেনারেশন এখানে হিসাবে আমি রিপ্রেজেন্ট করতেছি এসে, আর অনেক এনজয় করতেছি। অনেক।